আরজিকরে হামলার ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। একদিকে হামলার জন্য বিজেপি দায়ী করল রাজ্যের শাসক দলকে, অন্যদিকে মুখ্যমন্ত্রী শটান বাম বিজেপিকেই দুষছেন, কাঠগড়ায় তুলেছেন এই দুই দলকেই। আজ 2 ঘন্টার প্রতীকী বন্ধ ডেকেছে BJP।
You can call it intelligence failure if you say so.
মধ্যরাতে দুষ্কৃতী তাণ্ডবে কার্যত ধ্বংসস্তূপ আরজিকর হাসপাতালের এমার্জেন্সি বিভাগ। সকালে আরজিকর হাসপাতালে পৌঁছে যান রাজ্যপাল CV Ananda Bose.
It's a shame for Bengal, shame for India, shame for humanity. If we cannot protect our mothers, our sisters, our daughters, that doesn't speak well for a society.
আরজিকর নিয়ে রাজনৈতিক পারদ আগে থেকেই চড়ছিল। মধ্যরাতের হামলায় আগুনে যেন ঘি পড়ল। তৃণমূলের দিকে আঙুল তুলল বিজেপি শিবির।
দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। কালকে 2000 বিশেষ সম্প্রদায়ের লোককে জড়ো করে ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করেছে, ক্ষমার অযোগ্য।
রাতে হামলা চালালো একদল বহিরাগত, যাদের আন্দোলনের সঙ্গে কোনো যোগ নেই, যাদের রাত দখল কর্মসূচি নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না। মুখ্যমন্ত্রী অবশ্য বাম বিজেপির ঘাড়ে দোষ ঠেলতেই ব্যস্ত।
আমি ছাত্রছাত্রীদের কোনো দোষ দিচ্ছি না, বহিরাগত কিছু রাজনৈতিক লোক যারা বাংলায় অশান্তি করতে চান, বাম এবং রাম, তারা একত্রিত হয়ে এই গন্ডগোলটা করেছে।
ইতিমধ্যে আরজিকরে হামলার প্রতিবাদে একাধিক কর্মসূচি ঘোষণা করেছে বিরোধীরা। শুক্রবার 2 ঘন্টার প্রতীকী বন্ধের ডাক দিয়েছে বিজেপি। শুক্রবারই এসইউসিআইয়ের 12 ঘন্টার বন্ধ রয়েছে। শুক্রবার বামেদের ধিক্কার দিবস কর্মসূচি। শনিতে রাজ্যের সর্বত্র মিছিল করবে বামেরা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে গোটা ঘটনা জানিয়ে চিঠি লিখেছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। অভয়ের ন্যায় বিচার এখনো পাওয়া বাকি, তদন্ত শুরু করেছে সিবিআই। আন্দোলনের পারদ যখন চড়ছে তখন হাসপাতালে এমন তাণ্ডব চালালো কারা? কোন চক্রান্তে রাজনীতির শিকার হলো আরজিকর? Republic Bangla.